আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুরনো কাপড় বা টুকরো কাপড় দিয়ে আর বস্তা দিয়ে অনেক সুন্দর ডিজাইনের ব্যাগ তৈরি করা যায়। সেজন্য আমি প্রথমে একটা টুকরা কাপড় নিয়েছি আর একটা বস্তা নিয়েছি। এই বস্তা আমি টুকরা কাপড়ের সমান করে কেটে আপনাদেরকে ব্যাগ তৈরি করে দেখাবো। আপনারা চাইলে পুরাতন কাপড় দিয়েও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ তৈরি করতে পারেন। আমি এখানে একটা টুকরো কাপড় নিয়েছি। টুকরা কাপড়টা কোনো আমার প্রয়োজন ছিল না, কিন্তু এটা আমি এই কাপড়টা প্রয়োজনীয়তা বা কাজে লাগানোর জন্য আমি এই ব্যাগটা তৈরি করছি। এই ব্যাগটা তৈরি করলে দেখবেন এই কাপড়ের প্রয়োজনীয়তা বেড়ে গেছে। আমরা ঘরে থাকা পুরাতন কাপড় বা পুরাতন আসবাবপত্র দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কিছু বানাতে পারি, যদি একটু বুদ্ধি কাটাই। আমরা যারা টেইলার্সের কাজ মানে করি, তারা যদি পুরাতন কাপড় বা বিভিন্ন পুরাতন জিনিস দিয়ে অনেক সুন্দর সুন্দর আইটেমের জিনিস তৈরি করতে পারি, সেটা ঘরে অনেক কাজে লাগে। বিশেষ করে আমরা এই ব্যাগটা টেইলার্সের জিনিসপত্র বা বাজার করার জন্য অনেক সুন্দর উপযোগী একটা ব্যাগ তৈরি করতে পারবো। প্রথমে আমি সুন্দর করে কেটে কাপড়টা আর বস্তাটা সুন্দর করে সমান মাপে কেটে তারপর এটা চার সাইডই ভালো করে সেলাই করে নিয়েছি, যাতে কাপড়টা এদিক সেদিক না হয়। তারপর আমি যে দিকে মুখ থাকবে ওই দিকে একটু কাপড় দিয়ে আলাদা ফোল্ড করে নিয়েছি, যাতে জিনিসটা দেখতে সুন্দর দেখা যায়। ফোল্ড করা হয়ে গেলে আমরা পিতার কাপড়টা কেটে দুটো সাইড সেলাই করে নেব, যাতে আলগা সুতা বেরিয়ে না থাকে। আলগা সুতা বেরিয়ে থাকলে জিনিসটা দেখতে খারাপ দেখা যাবে, তাই আমি এটা ফোল্ড করে নিয়েছি।
ফোল্ড করা হয়ে গেলে মেজারমেন্ট টেপ দিয়ে মেপে দুটা সাইড আমি দুটা ফিতার মুখ লাগিয়ে নেব। খেয়াল রাখতে হবে দুইটা সাইড দুইটা ফিতার মুখ যেন সমান সমান থাকে, একটা কম আর একটা বেশি থাকলে দেখতে জিনিসটা খারাপ দেখা যাবে। তাই আমি এটা সুন্দর করে মেপে নিয়েছি। এই ব্যাগটা তৈরি হয়ে গেলে এইটাতে আমি আমার ট্রেলার্সের জিনিসগুলো রাখবো, যে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। বিভিন্ন সময় আমার প্রয়োজনীয় জিনিস আমি পাই না, তাই এই ব্যাগে রাখলে সবগুলো গোছানো থাকবে। যখন আমার প্রয়োজন হবে তখনই আমি বের করতে পারবো। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ বাড়িতেই তৈরি করতে পারবেন। এই ব্যাগটা যখন কমপ্লিট হবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। তখন বাজার থেকে এই ব্যাগটা কিনলেই আপনার পঞ্চাশ থেকে সত্তর টাকা লাগবে। আমরা কেনই কিনবো পঞ্চাশ টাকা বা সত্তর টাকা দিয়ে এই ব্যাগটা, যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে এটা ঘরেই তৈরি করে নিতে পারি। এছাড়াও এরকম সুন্দর সুন্দর ব্যাগ দিয়ে বাচ্চারা স্কুলে গিয়ে, যাদের বাচ্চারা স্কুলে যায় তারা বই বা প্রয়োজনীয় জিনিস নিতে পারবে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।